সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট শার্শা সাত মাইল বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ রেকর্ড সংখ্যক গরুর আমদানি হয় এখানে। আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো, ষাঁড় বাছুর কেমন দামে দর দাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে ষাঁড় গরুগুলো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আলম ভাই, কেমন আছেন?
আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
খুব ভালো আছেন।
হ্যাঁ,
কি অবস্থা বাজারের? মূলত
বাজার একটু ডাউন পানা চলছে তো, বেচা কিনা খুব ভালো না।
আপনাদের কাছে তো দেখি সব সময় ডাউন থাকে, তাহলে ভালো থাকে কখন?
ভালো মানে ওই প্রায় রোজ ভালো হলে ভালো হয়, আমাদের লাভ রব দশ বিশ হাজার করে হলে ভালো হয়
ভালো হয় সেটা হয় না নাকি?
না। এই পনেরো দিন মতন ভালো হচ্ছে না ভাই।
আজকে কয়টা আছে?
আজকের এই তিনটে আছে ভাই, এক দুই এই তিনটে।
কুরাস একটা, আর একটা দুইটা, আর একটা তিনটা।
হ্যাঁ
এগুলো তো ভালো পার্সেন্টেজের গরু।
হ্যাঁ ভালো,
এটা জাতে কি ভাই?
ওই সয়াল বলে।
শাহীওয়াল। দর্শক হান্ড্রেড পার্সেন্ট নেই, মোটামুটি সত্তর।
না না না, মোটামুটি সত্তর, কোনো সমস্যা নেই, সত্তর।
কত মাস বয়স?
এ ধরেন আট মাস ন মাস মতন বয়স,
আট থেকে নয় মাস। আপনারা শুনলেন দর্শক, দুই নম্বরের পার্সেন্টেজটা আর একটু ভালো, দরদাম চলতেছে। ভাই এইটা কত মাস বয়স?
ওই একই বয়স ভাই।
একই বয়স, আট থেকে নয় মাস। শেষটা কুরাস না?
হ্যাঁ এটা করা
আচ্ছা, কুরাসটা কত টাকা দাম চাচ্ছেন?
ওরাসটা আটষট্টি যাচ্ছে ভাই,
আটষট্টি চাওয়া, বেচা বিক্রি ষাট বাষট্টি।
বেচা ধরেন ষাট বাষট্টি হলে বেশি।
কুরাস জাতের গরু দর্শক, লম্বা চম্বা আছে, বড় আছে, ষাট বাষট্টি হলে বিক্রি করবে। আর এই যে এইটা কত টাকা দাম চাওয়া হচ্ছে ভাই?
ভাই পঁচাশি ছিয়াশি চাচ্ছি বুঝলেন, সত্তর বা সত্তর এক দু হাজার কমালে বেশি।
সত্তরের এক দুই হাজার কম হলেও দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটার বাজার যখন ভালো ছিল কেমন দাম ছিল?
তখন দাম ছিল ওর একশো পনেরো দাম চাতাম তখন পঁচানব্বই।
মানে একশো পনেরো চাইতেন, নব্বই পঁচানব্বই বিক্রি করতেন। এই গরুটা মূলত পঁয়ষট্টি থেকে আটষট্টি হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মাথা। আর এই যে আরেকটা, এটা কত টাকা দাম চাওয়া হচ্ছে?
এটা চাচ্ছি ভাই পঁচানব্বই ছিয়ানব্বই, আশি ভেঙেই হয়তো বেচা কেনা হবে।
আশি ভাঙে। আমার দর্শকদের জন্য কত করা যাবে বলেন তো?
পঁচাত্তর ছিয়াত্তর আপনার জন্য।
পঁচাত্তর ছিয়াত্তর। শুনলেন দর্শক, পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত করা যাবে গরুগুলো। আপনারা চাইলে সাত মাইল গরুহাটে আসতে পারেন, নিজেরা দেখে যাচাই করে গরু ক্রয় করতে পারেন। আলম ভাই বিক্রি করে না? খুব ভালো পার্সেন্টেজের একটা গরু, দরদাম চলতেছে দর্শক।
বেচা বিক্রি হয়ে গেল। কত দিয়ে নিলেন ভাই? ছিয়াত্তর। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু, খামার উপযোগী। ছিয়াত্তরে বেচা বিক্রি হয়ে গেল। আপনি বিক্রি করলেন? মন খারাপ কেন বিক্রি করে?
মন খারাপ না, গাড়ি যাচ্ছে, মন খারাপ হবে না?
লসে বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
তা বিক্রি করলেন কেন লসে?
ফিরে বাড়ি যাবো
না তা তো অবশ্যই। হ্যাঁ, গরুটা বিক্রি হয়ে গেছে দর্শক। এইদিকে আর একটা আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী গরু। ভাই এইটা জাতে কি ভাই? হ্যাঁ, কি জাতের গরু?
সিন্ধি।
সিন্ধি গরু। শুনলেন, সিন্ধি জাতের একটা ষাঁড় গরু দর্শক, খামার উপযোগী। কত মাস বয়স?
সাত মাস।
সাত মাস বয়স। চা হচ্ছে কত?
বিরাশি।
বিরাশি চাচ্ছেন। বেচা বিক্রি
ও সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আপনারা শুনতে পেলেন দর্শক, বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে মূলত, সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে একটা কাকা, এটা আপনার? কত টাকা দাম চাচ্ছেন?
বিক্রি কি
বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করলেন?
কত? পঞ্চান্ন কি সাড়ে চুয়ান্ন বেশি।
ও, ওখানে বিক্রি হয়ে গেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ভালো পার্সেন্টেজের একটা গরু, লাল গরু। আপনার আপনার কি জাতের গরু ভাই? সিন্ধি। শুনলেন দর্শক, আপনার আশি পার্সেন্টের উপরে এই পার্সেন্টেজ আছে। সিন্ধি জাতের একটা গরু বলতেছে। কত হলে বিক্রি হবে ভাই?
পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে।
পঁচানব্বই হলে বিক্রি হবে। একটু তাকাইলেন মানে আপনাদের, তাই তো দর্শক? আপনারা শুনলেন, বলতেছে পঁচানব্বই, বলতেছে পঁচানব্বই হলে বিক্রি হবে। কিন্তু যখন মূলত বেচা বিক্রি হবে তখন তো অবশ্যই ভাই, যখন বেচা বিক্রি হবে দরদাম হবে,
ভাই দরাদাম হলে হয় কম আছে ভাই, কিছুটা কম, অল্প অর্ধেক কম হবে,
কিছুটা কম আছে, তাই তো? অল্প কম আছে দেখতে পাচ্ছেন। তার মানে শেষ পর্যন্ত হয়তো আপনার
টাকা ডিফারেন্স হতে পারে। থাকে না, এগুলো থাকে না।
শেষ পর্যন্ত আসি এমন দামে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কাকা, এটা কি জাতের ষাঁড় গরু?
সিন্ধি।
সিন্ধি গরু। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা ষাঁড়, খামার উপযোগী। চা হচ্ছে কত? জি পঁচাত্তর চাচ্ছেন।
পঁচাত্তর।
বেচা বিক্রি
সত্তর বাহাত্তর হলে বেশি।
সত্তর বাহাত্তর। আপনারা শুনলেন দর্শক, সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে, সত্তর বাহাত্তর। দেখা দেখি দরদাম চলতেছে, খামার উপযোগী গরু।